ভাই, আমার বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে, ভালো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেন না।
ছোট গিন্নি, যেমন আছো তেমন থাকো, বিয়ে করলে জীবনটা জাহান্নাম হয়ে যাবে।
বলেন কি দুলা ভাই, আপনি আমার জন্য এত চিন্তা করেন?
আরে ছোট গিন্নি, তোমার কথা চিন্তা করি না, যে শালা বিয়ে করবে তার জীবন জাহান্নাম হয়ে যাবে। রুম্পা, আমি বাজারে যাচ্ছি, কি কি আনতে হবে বলো?
যা ভালো খাও তাই আনবা। আর শোনো, যাওয়ার সময় রুম্পা ভাবি দুইটা ব্লাউজ বানাইতে দিছিল, একটু দিয়ে আইসো তো।
শুধু ব্লাউজ দিয়ে আসলেই হবে না অন্য কিছু করতে হবে?
ব্লাউজ পরায় ফিটিং হয়েছে কিনা দেখে আইসো, লুচ্চা বেটা।
আমাকে ভালো লাগে? লাগে না? লাগবে কেমনে? আপনার মনে তো হিংসায় ভরা।
আরে ভাবি, আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, শরীরে কোনো রোগ হয়েছে নাকি?
অরুণ ভাই আর বললেন না, আজব একটা রোগ হয়েছে, দুধ চা খাইলেই রোমান্স করতে ইচ্ছে করে।
বলেন কি ভাবি, আমার বাপের জন্মে এরকম রোগের কথা শুনি নাই। তা ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছিলাম, ডাক্তার বলছে আগে দুধ চা খান, তারপর চিকিৎসা করব।
সিঙ্গেল আমি একলাই, আমি নাম প্রবাসী বউ, স্বামী থাকতেও এক বিছানায় একলা শুয়ে রই। বছরের পর বছর আমি একলা দিন কাটাই, রাতের বেলায় কানতে যাইয়া চোখে পানি নাই। আমার স্বামী থাকে দূর প্রবাসে, সবারে জানাই। দুই তিন বছর অপেক্ষার পর একটু কাছে পাই।
আচ্ছা, তোমার বয়স কত?
আঠারো বছর।
পাঁচ বছর আগে তো আঠারো বছর বলছিলা।
দেখছো, আমরা মেয়েরা এক মুখে দুই কথা বলি না।
এই, কিছু হইলেই তুমি আমাকে হোয়াটসঅ্যাপে ব্লক করো কেন? হ্যাঁ, আনব্লক করো।
কিসের আনব্লক করবো? তোমার সাথে তো আমি রিলেশন রাখবো না, ব্রেকআপ।
আরে খাচ্ছনি, তুই আমার ওয়াইফ।
ও শিট, ভুলে গেছি, আগের অভ্যাস রয়ে গেছে।
বুঝলাম না, বিয়ের আগে বেটা মানুষের ভালোবাসা থাকে রসগোল্লার মতন, না চাইতেই টপ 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 করে রস পড়তে থাকে। আর বিয়ের পরে ভালোবাসা হয়ে যায় পাকা তালের মতন, আশ্রয়ে পিছড়ে কসলায় এরপর ভালোবাসা বাইর করা লাগে।
ওমা, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতাছি না।
তুই যে শয়তানের শয়তান, তুই বুঝবি না কোনো কথা, এটা কি হয়? আচ্ছা কি বুঝস না ক?
একজন শিক্ষক যদি সবগুলা সাবজেক্ট একজন স্টুডেন্টের না পড়াইতে পারে, তাহলে একটা স্টুডেন্ট সবগুলা সাবজেক্ট একবারে কেমনে করে পড়বো কত দেখি?
হ্যাঁ ঠিকই তো, তাই কি হইছে এখন?
আচ্ছা ঠিক কইছি না, এই জন্যই তো আমি এবার পরীক্ষায় ফেল করছি।
ওরে বান্দির বাচ্চা!
আমার দিকে তাকাও তো, দেখো তো আমি আগের থেকে অনেকটা মোটা হয়ে গেছি নাকি?
মোটা হইলেই বা কি আসে যায়, মোটা মেয়েদেরকেও অনেক কিউট লাগে।
ওরে আমার বাবুটা, সত্যি? তা কিরকম কিউট লাগে বলো তো?
মোটা মেয়েরা হইলো গোলুমলু, একেবারে কিউট হাতির বাচ্চা।
আমগো বিয়া হয়েছে কতদিন?
তিন মাস।
পাইছো তিন মাস?
হ্যাঁ।
আমগো বাচ্চার বয়স কত?
তিন মাস।
ওইলো নি ছয় মাস।
তার তিন মাস কই? আর এই যে হিসাব দে, এই তিন মাসের হিসাবটাই দে, তুই দে, দে হিসাব দে।
আর তিন মাসের হিসাব আমি তোমারে দিতাছি, আর পেটের মধ্যে যে পাচ্ছি তিন মাস হিসাব করো।
দাঁড়া, তুর যা, হিসাব তো আবার প্যাঁচ খাই গেলাম গা। আচ্ছা দাঁড়া, আঙ্গুলে হিসাব করি। বিয়া হয়েছে তিন মাস, বাচ্চার বয়সও তিন মাস, ছয় মাস, আর বাচ্চা পেড়ে আছেন তিন মাস, নয় মাস। হ্যাঁ, হিসাব তো মিলে গেছে।
দেখছো, ভালো চায় না শত্রু শত্রু, আর এক কথা শুন না তুমি লাফাও।
এই আমার উল্টা পাল্টা বুঝাইতেছিল জানো, আমার কইতেছিল এই বাচ্চা মনে তোমার না, দেওয়া যায় বাচ্চা কার, এই সেই, আমগর ভালো চায় না বুঝছো, সুন্দরী বউ পাইছি তো নুড়ির পুতেরা তোকে সহ্য হয় না, হিংসা করস। অক্ষণই যাইতাম না, সব হিসাব আমি।